আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। অবশ্যই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মিরাকেল গ্রোথ বোরন মিক্স। এটা হচ্ছে উচ্চ ফলনশীল অনুখাদ্য, মাটি বাঁচান, কৃষি বাঁচান, দেশ বাঁচান। আমরা এই সম্পর্কে কিছু তথ্য আমরা জেনে নিই। এটা যেহেতু আমি নতুন ব্যবহার করছি, এটা কোন কোম্পানি সেটা আপনাদের একটু জানাবো। এটা গাছের অনুখাদ্য মিরাকেল গ্রোথের বৈশিষ্ট্য আমরা আগে দেখে নিই। দ্রুত গাছের শিকড় গঠন ও বৃদ্ধিতে সাহায্য করে, গাছের পাতায় সবুজ কণিকা সৃষ্টিতে সাহায্য করে, ক্লোরোফিল রক্ষায় সাহায্য করে, ফুল ফোটানো ও ফল গঠনে সাহায্য করে, ফুল ও কুড়ি ঝরে যাওয়া রোধ করে, হরমোনের কার্যকারিতা বাড়িয়ে দেয়, মাটি থেকে বিষাক্ত দ্রব্যাদি গ্রহণে গাছকে বিরত রাখে, মাটির উর্বরতা বাড়িয়ে অধিক ফলন সাহায্য করে, বীজ হতে পরিপূর্ণভাবে অঙ্কুরোদ্গমন সাহায্য করে, আর সকল প্রকার ফসলের বীজ পুষ্টি হতে সাহায্য করে। আর মিরাকেল গ্রোথ এর উপাদান সমূহ আমরা এটা দেখে নিই। দস্তা, সালফার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, বোরন, লৌহ, কপার, অন্যান্য। তার মানে এই মিরাকেল গ্রোথের সাথে আপনার আটটা জিনিস মিক্সার করা আছে। এবার আমরা এখানে দেখে নিই এটা কিসে কিসে আপনার প্রয়োগ করতে পারবেন। এটা গাছের বৃদ্ধি, পুষ্টি ও অধিক ফলনের জন্য ষোলোটি খাদ্য উপাদানের মধ্যে আটটি অপরিহার্য উপাদান দিয়ে সমৃদ্ধ হচ্ছে মিরাকেল গ্রোথ, যা জমির উর্বরতা বাড়ানো পাশাপাশি অধিক ফলনে সাহায্য করে। ইউরিয়া, ফসফেট ও পটাশ ব্যাপক হারে জমিতে ব্যবহার ফসলের উৎপাদন বৃদ্ধি পেয়েছে সত্য, কিন্তু ফসলের অন্যান্য অতি প্রয়োজনীয় খাদ্য উপাদান সরবরাহ না থাকার মাটিতে গাছের এই অনুখাদ্যের অভাব পূরণ করার জন্য মিরাকেল গ্রোথ স্বাভাবিক সার ব্যবহার পাশাপাশি অল্প মাত্রায় নিয়মিত মিরাকেল গ্রোথ জমিতে ব্যবহার করলে ফসলের আশানুরূপ ফলন নিশ্চিত করা যায়। এটা আমরা প্রয়োগ ক্ষেত্রে দেখিনি। প্রয়োগ ক্ষেত্রে মিরাকেল গ্রোথ আপনার কিসে কিসে প্রয়োগ করবেন? ধান, আলু, পাট, গম, ভুট্টা, লেবু, আখ, পেঁয়াজ, সরিষা, মরিচ সহ সকল প্রকার ফসল এবং বেগুন, করলা, লাউ, পটল, ঢেঁড়স, পুঁইশাক জাতীয় সকল প্রকার শাকসবজি মিরাকেল গ্রোথ ব্যবহার করে অধিক ফলন পাওয়া যায়। এছাড়া কলা, আম, কাঁঠাল, তরমুজ সহ সকল ধরনের ফল গাছ ও গোলাপ, সূর্যমুখী, রজনীগন্ধা সহ সকল প্রকার ফুল গাছে প্রয়োগ করে ভালো ফল পাওয়া যায়। এটা প্রয়োগের সময় জমি তৈরি করার সময় অথবা ফসলের চারা লাগানোর আগে ও পরে প্রয়োগের মাত্রা ন্যূনতম এক কেজি প্রতি বিঘা বা তিন কেজি প্রতি একরে। এটার হচ্ছে আপনার মূল্য হচ্ছে চারশো টাকা। এটার মূল্য হচ্ছে চারশো টাকা। এটা বাজারজাত করা হয়েছে আপনার লুমিনাস।